স্বপ্ন পূরণ না করে হাল ছেড়ে চলে এসেছো? তোমার কি মনে হয়েছে যে তুমি আর এই স্বপ্ন কখনো পূরণ করতে পারবে না? তোমার কি মনে হয়েছে যে তোমার অনেকটা বয়স হয়ে যাচ্ছে, এখন আর সেই সমস্ত পূরণ করার সময় বা ক্ষমতা তোমার নেই? আজকে ইউনিভার্স তোমাকে বলছে তুমি ভুল করেছো। যদি তুমি এমনটি করে থাকো যে তুমি তোমার স্বপ্ন পূরণ না করে তুমি চলে এসেছো এবং তোমার মন ভেঙে গেছে যে তোমার বয়স হচ্ছে, তুমি আর এই স্বপ্ন পূরণ করতে পারবে না, ইউনিভার্স বলছে যে স্বপ্ন পূরণ করার জন্য কখনো কোনো বয়স নির্ধারিত হয় না। যে স্বপ্ন তুমি দেখেছো সেটা পূরণ করাই তোমার জীবনের লক্ষ্য হওয়া উচিত। কারণ বয়স হতেই পারে, আমাদের দেহ রক্ত মাংসের, তার তো বয়স হবেই, কিন্তু আমাদের মনের না কখনো বয়স হয়, মনের বয়স কখনোই বাড়ে না। তুমি আশি বছর বয়সে বসেও তুমি কিন্তু বাচ্চাদের সঙ্গে খেলতে পারো, সে ক্ষমতা যদি তোমার মনে থাকে তবেই তুমি পারবে। ইউনিভার্স বলছে যে তুমি হয়তো তোমার ইয়ং বেলায় একটা খুব সুন্দর স্বপ্ন দেখেছিলে, যে স্বপ্নটা পূরণ করলে তোমার জীবন খুব সুন্দর হতে পারত, তোমার আজকের সমস্ত কিছু অভাব দূর হতে পারত, তুমি চাইলে যে কোনো কিছু করতে পারতে, স্বাধীন হতে পারতে। কিন্তু তোমার সামনে এসেছিল অনেক বাধা, তুমি সেই বাধা অতিক্রম না করে হাল ছেড়ে দিয়েছো, কারণ তোমার মনে হয়েছে যে এই বাধা তুমি অতিক্রম করতে পারবে না, কারণ তোমার হাতে আর সময় নেই। কিন্তু একটা কথা খুব গভীরে ভাবো তো, জীবন তো আমাদের একটা, এই জীবন শেষ হয়ে গেলে তুমি কি আর এই পৃথিবীতে আসবে না? সুতরাং মনের মধ্যে কখনো কোনো আক্ষেপ রেখো না। তোমার জীবনের উদ্দেশ্য তোমার স্বপ্ন পূরণ করা, তার জন্য তোমার যতই বয়স হোক জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার চেষ্টা করতে হবে। যতক্ষণ না তুমি সেটাকে কমপ্লিট করছো ততক্ষণ কিন্তু তোমার তাকে ছেড়ে আসা উচিত নয়। কিন্তু যদি তোমার চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট থাকে এবং সহস্রবার, তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তুমি সফল হবে, সফল হতে বাধ্য। কারণ প্রত্যেকবার যে তুমি হেরে গেছো, প্রত্যেকবার যে তুমি ব্যর্থ হয়েছো, তুমি কিছু না কিছু তুমি সেখান থেকে অবশ্যই শিখেছো।
তুমি সেই সমস্ত শিক্ষা নিয়েই তুমি আবার একবার চেষ্টা করেছো, তাহলে তোমাকে কেন কেউ হারাতে পারবে বলো তো? তোমার মনের মধ্যে এই বিশ্বাসটাকে আগে বসাতে হবে যে তুমি পারবে, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। তোমার চারপাশে পজিটিভ এনার্জি আছে, তোমার চারপাশে ইউনিভার্স আছে, তোমার চারপাশে অ্যাঞ্জেলরা আছে, তুমি অবশ্যই পারবে। তোমাকে বিশ্বাস করতে হবে এবং তোমার স্বপ্ন পূরণ করতে হবে। তোমাকে মনে রাখতে হবে যে স্বপ্ন পূরণ না করে তোমার থামার অধিকার নেই, কারণ যে স্বপ্ন তুমি দেখেছো তাকে তোমাকে বাস্তবায়িত করতেই হবে। তার জন্য যে কোনো পরিস্থিতি হোক না কেন তুমি সেটা মোকাবিলা করবেই। স্বপ্ন পূরণের কোনো বয়স হয় না। তুমি তোমার দেখা কোনো স্বপ্ন বারো বছরে হয়তো তুমি দেখেছো, সেটা তুমি ষাট বছরে গিয়েও পূরণ করতে পারো। না পূরণ করার তো কিছু নেই, বরং যখন তুমি পূরণ করতে পারবে তোমার মনের মধ্যে একটা আত্মতৃপ্তি হবে। তুমি যখন মৃত্যুও হবে তখন তোমার ভেতরের আত্মা নিশ্চিন্ত হবে যে না, এই যে স্বপ্নটা সে দেখেছিল সেটা সে পূরণ করতে পেরেছে। সুতরাং তুমি মন ভেঙো না যে তুমি আর পারবে না, তোমার বয়স হয়ে যাচ্ছে, অনেকটা সময় তুমি পেরিয়ে এসেছো। তুমি আজ থেকে আবারও শুরু করো, তুমি এগিয়ে চলো সামনের দিকে। যতক্ষণ তোমার দেহে প্রাণ আছে তুমি ততক্ষণ এগিয়ে চলো, তুমিই জয়ী হবে, তুমি জয়ী হতে বাধ্য, তুমিই জয়ী হবে।